গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের ঈদ, তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছেন কড়াটা নিয়ে নিয়েছি। এদিকে সকালে ঘুম থেকে উঠে আমি থালা বাসন সব মেজে নিয়েছি, থালা বাসন মাজা হয়ে গেছে। এবার আমি সিমাইটা শুরু করব। এখন বাজে, আমি সেই উঠেছি ভোর 4টে। এইসব আদা রসুন সব ছিলে রেখেছি, আদা রসুন ছিলে দিয়েছি। এবার এগুলো পেস্ট করব। আর এই সিমাই লাচ্চা সব কেনা আছে, এবার সব তৈরি করব। তো আপনারা তখন যতটুকু পারবো দেখাবো, আপনারা তখন দেখতে শুরু করুন। কড়াই একটু অল্প করে তেল দিয়ে দিয়েছি, একটু একটু ভালো করে গরম করব। তেলটা গরম হয়ে গেলে না, এই সিমাই আছে, সিমাইটা ভালো করে ভেজে সিমাইটা করে নেবো। দেখতেই পাচ্ছেন সিমাইটা আমি ঢেলেছি পুরোটা, প্রায় 1.5 কিলো সিমাই আছে। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি সিমাইটা ভাজতে শুরু করবো। তো দেখতেই পাচ্ছেন একটা স্টেপ আমার ভাজা হয়ে গেল সিমাইটা। একা মানুষ তো টুকটুক করে করবো, আপনাদের টুকটুক করে ক্যামেরা করে দেখাবো। আমার ক্যামেরা ধরারও কেউ নেই আর হেল্প করারও কেউ নেই। আর এদিকে দেখতে পাচ্ছেন আরও একটা স্টেপ ভাজবো, একটা কি দুটো হয় যায় না, দেখা যাক কী হয়। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে রাখবো, তারপর ওটাকে আবার ভাজবো। দুটো ছেলে ওর বাবা সবাই ঘুমাচ্ছে। আজকে আমাদের 9টার সময় নামাজ পড়তে হবে। ওর বাবা দুটো নয়, ছোটোটা তো খুব ছোটো, ও নামাজ পড়তে যায় না, বড়টাকে নিয়ে চলে যাবে নামাজ পড়তে। সকাল 9টায় নামাজ আমাদের এখানে। আপনাদের কার কোথায় কতটায় নামাজ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন একটা স্টেপ আমার ভাজা হয়ে গেছে সিমাই, আর একটা ফের ভাজবো। এবার আমি কড়াতে তেলটা দিয়ে দেবো অল্প করে। কাঁচা সিমাইটা পুরো দিয়ে দিয়েছি, এটাকে আবার ওই রকমভাবে পুরোপুরি ভেজে নেবো ভালো করে। তো দেখতেই পাচ্ছেন আমার সরু সিমাইটা ভাজা প্রায় কমপ্লিট, ভাজা হয়ে গেছে। আর একটু হয়ে গেলে আমি এটা ঢেলে নেবো। এটা ঢেলে নিয়ে আমি মোটা সিমাইটা ভেজে নেবো। দেখতে পাচ্ছেন এই মোটা সিমাইটা ঝোল সিমাই হবে। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমি সিমাইটা পুরোটাই ভেজে নিয়েছি, ভাজা কমপ্লিট আমার। এবার আমি এদিকে মোটা সিমাইটা করছি, এদিকে মোটা সিমাইটাও দিয়ে দিয়েছি, এটা ভালো করে ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার মোটা সিমাইটাও প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসছে। মোটা সিমাইটা ভাজা হয়ে গেলে আমি আবার সিমাই করতে শুরু করে দেবো। এটা হবে ঝোল সিমাই আর ওটা হবে দমের সিমাই। তো দেখতেই পাচ্ছেন আমার মোটা সিমাই ভাজা কমপ্লিট, সরু সিমাই কমপ্লিট, মোটা সিমাই কমপ্লিট। তো এবার আমার রান্নাটা বসিয়ে দেবো সিমাই করতে। এবার কড়াইতে আস্তে আস্তে জলটা দিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এদিকে আমি এগুলো সব বের করে নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, এলাচ। দেখতেই পাচ্ছেন আমি এদিকে দিয়ে দিয়েছি দমের সীমার জন্য জল দিয়েছি, জলের মধ্যে কাজু বাদাম, কিশমিশ সব দিয়ে, চিনি টিনি সব দিয়ে দিয়েছি। এদিকে আমি ঝোল সিমাইটার জন্য বসিয়ে দিয়েছি দুধটা। দুধটা ফুটে উঠলে সমস্ত মশলা দিয়ে দেবো একে একে। এইসব রেডি করে রেখেছি। এবার দমের সীমার মধ্যে দিয়ে দেবো আমি এগুলো। দুধটা ফুটে উঠলে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন গোবিন্দ চালের পায়েস হবে। তো পায়েস আমি চালগুলো ঢেলে নিচ্ছি, 500 গ্রাম চাল নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, সিমাই দুটো করে নিয়েই তারপরে পায়েসটা করবো। তো দেখতেই পাচ্ছেন চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে গেছি। এদিকে ময়লা ফেলা গাড়িওয়ালা এসছে, আমি ময়লাটা ফেলে দিয়ে আসছি তখন। দেখতেই পাচ্ছেন আমার দমের সিমাই প্রায় কমপ্লিট। তো উপরে ঘি ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটা একদম না ঝরঝরে কি সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে। আর এদিকে আমার এটাও দিয়ে দিয়েছি, দুধের মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার মোটা সিমাইটা এটা দিয়ে দেবো। এটা একটু ঝোল সিমাই হবে, যার জন্য জলটা বেশি দিয়েছি একটু। আর এটা একদম শুকনো হবে, একদম ঝরঝরে টাইপের হবে। তো দেখতেই পাচ্ছেন আমার দমা সিমাই প্রায় কমপ্লিট, একদম ঝরঝরে সিমাই হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে না একদম ঝুরো ঝুরো হয়ে যাবে। এদিকে আমার দুধটাও ফুটে গেছে, মোটা সিমাইটা করে নেবো। এটা আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এবার। তো দেখতেই পাচ্ছেন আমার সিমাই কমপ্লিট। আমি সিমাইটা ঢেলে দিয়েছি, কত সুন্দর ঝরঝরে সিমাই হয়েছে দেখতে পাচ্ছেন। এটা যত ঠান্ডা হবে না আরও সুন্দর ঝরঝরে হয়ে যাবে একদম। এখন গরম আছে বলে একটু এ হয়ে আছে, যত ঠান্ডা হবে তত ঝুড়ো হয়ে যাবে। দুধের মধ্যে আমি দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবার এটা ফুটে উঠলে মোটা সিমাইটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার ঝোল সিমাই প্রায় হয়ে এসছে, আর একটু ফুটবে, ফুটলে কমপ্লিট হয়ে যাবে। এবার করে নেবো গোবিন্দভোগ চালের পায়েস আর সুজি পায়েস। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার মোটা সিমাইটা কমপ্লিট, ঝোল সিমাইটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে না কি সুন্দর করে বসে যাবে, দারুণ খেতে লাগে। আমার সমস্ত সিমাই লাচ্ছার মধ্যে এটা আমার সবচেয়ে বেস্ট। আমি খুব ভালোবাসি এই ঝোল সিমাইটা খেতে, মোটা সিমাই ঝোল সিমাই। একদম অনেকক্ষণ ফুটিয়েছি, ফুটে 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 পুরো দুধটা পুরো গাঢ় হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেবো, নিয়ে এবার আমি গোবিন্দভোগ চালের পায়েসটা করবো। এই পায়েসের জন্য দুধ রেডি করে দিয়েছি, দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটে গেলে তারপরে এই মশলাগুলো দিয়ে দেবো। সমস্ত রেডি করে গেছি। এবার চালটাকে ভালো করে আর একবার ধুয়ে নিয়ে এতে দিয়ে দেবো।
ওদিকে আমার পায়েসটা হচ্ছে, এদিকে আমি আধা ঘন্টা ধুয়ে নিয়েছি। এবার এটা মিক্সার মেশিনে একটু পেস্ট করে আনবো। দেখতেই পাচ্ছেন পেস্টটা করে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এদিকে ছেলে, ওয়ালাইকুম আসসালাম, এদিকে ছেলে ওর বাবা সব রেডি হয়ে গেছে, এই খাচ্ছে এবার।
আসসালামু আলাইকুম।
সিমাই লাচ্চা সব খেয়ে নামাজ পড়তে চলে যাবে। তো খেয়ে কেমন হয়েছে বলো? আমাদের সেই সকাল থেকে করছে এগুলো।
এইটা হাত দিয়ে খাইনি, এ দিচ্ছি।
চামচ দে, চামচ দে,
এটা রাখবো চামচ কি রে?
ওখানে রেখে দাও। হ্যাঁ চামচটা দাও। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
ভালো।
Thank you. তো ওইদিকে আমার পায়েসটা হচ্ছে, গোবিন্দভোগ চালের পায়েস, দেখি যাই এবার। তোমার চালের পায়েস কমপ্লিট, নিয়ে চলে এসছে। না এটা খেয়ে দেখো কেমন হয়েছে, পায়েসটা খেয়ে দেখো।
এই চামচে?
হ্যাঁ হ্যাঁ চলো, গোবিন্দভোগ চালের পায়েস দেখো, খেয়ে দেখো কেমন হলো। ঠিক আছে, মিষ্টি সব ঠিক আছে তো?
হ্যাঁ ভালো, ঠিক আছে, ঠিক আছে, একদম ফাইন।
তো আমার সিমাই লাচ্চা পায়েস কমপ্লিট। এবার শুধু লাচ্চাটা ভিজাবো আর সুজি পায়েস করবো, করলে মোটামুটি সিমাই পায়েস কমপ্লিট। এবার রান্নার দিকে যাবো। ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে রেডি হচ্ছে, বাবা অজু করছে। তো এই তোকে টাকা দিলাম দেখা, ওকে আমি 100 টাকা দিয়েছি,
হ্যালো গাইস, মা আজকে 100 টাকা দিয়েছে।
100 টাকা দিয়েছি, ও খুব খুশি। ওরা এখন রেডি হচ্ছে বাপ বেটা, আমি ক্যামেরা করছি। আমার ছেলে একটা ছবি আছে আপনারা দেখাচ্ছে, দেখুন চাকরি করেনি কিন্তু পুলিশের ড্রেসের ছবি পেয়ে গেছে।
হ্যাঁ।
রেডি? তোরা এখন চলে যাচ্ছে নামাজ পড়তে। ও থাক
সব
বল,
আসছে মা।
ঠিক আছে যাও, নামাজ পড়তে গেছে এরা। প্রত্যেককে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলাম। সবাই ভালোভাবে ঈদ কাটাবে।
দেখতে পাচ্ছ মুরগির মাংস, মাছ সব কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্না বসিয়ে দেবো। চলে এসেছি রান্নার কাজে। তো দেখতে পাচ্ছেন নুন হলুদ মাখিয়ে মাছগুলো নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই ভাজা করে নেবো। মাছটা ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন, এদিকে একটা স্টেপ ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে, এটা মাছের ঝাল করব মাছটা ভেজে নিয়ে। দেখতেই পাচ্ছেন মাছ ভাজা কমপ্লিট। এবার আমি মাছের ঝাল করব, সেই কারণে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো রান্নাটা শুরু করে দিচ্ছি এবার।
আলু দেবো, আলুটা এসে
দেখতেই পাচ্ছেন মাছের ঝাল করব, সেই কারণে আমি সমস্ত মশলা দিয়ে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে এবার মাছটাকে দিয়ে দেবো। হয়ে যাবে আমার মাছের ঝাল।
ও মা, এটা তো
দেখতেই পাচ্ছেন এদিকে আমার এটা হয়ে গেছে কষানো। এবার আমি এতে জল দিয়ে দেবো, দিয়ে এবার একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার ঝোলটা ফুটে গেছে পুরো। এবার আমি এতে মাছটা দিয়ে দেবো।
কি
দেখেছি তো কোথায়?
আমি দেখেছি, তুই ওটা নিয়ে খোল না, আমি জানি খোল, ওটা রাখ না, যে জানলা ফাল্লা খোল না।
মাছটা পুরো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফোটাবো একটু, ফোটালে মাছের ঝাল কমপ্লিট। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি পটল আলু ভাজার জন্য। দেখতে পাচ্ছেন মাছের ঝাল আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এদিকে একটু আলু ভাজা করছে, এটা হয়ে গেলে পটল ভাজা করব। দেখতেই পাচ্ছ আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে এসছে। এই স্টেপটা হলে হয়ে যাবে। এবার পটল ভাজা করব। পটল ভাজা হয়ে গেলে আবার বেগুন ভাজা আছে, ডিম ভাজা আছে, অনেক কিছু আছে। তো এটা এবার ঢেলে নেবো। এই বড় কড়া তো, এই কড়াতে আবার মাংস কষা করবো। দেখতে পাচ্ছেন এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছে। পটল ভাজা হয়ে গেলে আমি বেগুনটা ভাজতে দেবো। আর এদিকে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তো ডিমটা সিদ্ধ হলে ডিমের মালাইকারি করবো আজকে। আর ঈদের দিন এত রান্নাবান্না কেন করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ফিরে সব পুরোপুরি ভ্লগটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কেন এত রান্নাবান্না করছি ঈদের দিন, আজকে কারা কারা আসছে অবশ্যই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমার পটলটা ভাজা হয়ে এসছে। এবার তুলে নেবো, নিয়ে এবার বেগুনটা ভাজা করে নেবো।
দেখতেই পাচ্ছেন বেগুনটা ভাজতে শুরু করে দিয়েছি। এদিকে বেগুনটা ভাজা হচ্ছে, এদিকে আমি ডালটা বসিয়ে দেবো। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা, এই হাঁড়িতে ডালটা করব। তো এরপরে এতে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে মুসুর ডালটা দিয়ে দেবো। আর এদিকে আমার পটল ভাজাটা প্রায় হয়ে এসেছে, শেষে এই কটা ছিল, এই কটা ভাজা হলে আমার কমপ্লিট।
তাই তো আব্বু হয়েছে।
তোমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এদিকে ডালটা হচ্ছে। আর এদিকে আমি মাংসটা কষাবো, সেই কারণে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো, নিয়ে আলু আর মাংসটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এদিকে আমি মুসুর ডালটা ধুয়ে নিয়েছি। ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি মুসুর ডালটা দিয়ে দেবো। একা হাতে প্রচুর রান্না, তো রান্না করতে আমার ভালোই লাগে যদিও। তো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ব্লগটা মনে হচ্ছে একটু বড় হবে, ঈদের দিন বলে কথা, আর এত রান্নাবান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটা লালই হয়ে গেছে। আমি এর উপরে এবার আলুটা দিয়ে দেবো। একটু তেলের উপরে ভেজে নেবো আলুটাকে। দেখতে পাচ্ছেন আমি আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষে নিয়েছি। দিয়ে এবার এর উপরে আমি মাংসগুলো দিয়ে দেবো একটু। দেখতে পাচ্ছেন এদিকে মুরগির মাংসটা হচ্ছে, আর এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে। ডাল কমপ্লিট, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার ডিমটা আমি মালাইকারি করে নেবো। দেখতে পাচ্ছেন এবার ডিমগুলো ভাজা করে নিচ্ছি আমি। এটাকে নিয়ে ডিমে মালাইকারি করব।
তো
এখন বাজে 12:30, এখন প্রায় সব আমার কমপ্লিট, রান্না বান্না কাজকাম সব প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। দেখুন ঘর পুরো গুছানো হয়ে গেছে,
মনে কি হ্যাঁ, নামাজ কটায় হয়েছে? 9টায় না?
হ্যাঁ,
কচি কোথায়? ওই ঘরে।
ওই ঘরে।
মাংস কষা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
আর একটু হলে হয়ে যাবে। প্রায় লোকজন আসার সময় হয়ে গেছে, আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু একটু চাটনি করবো, চাটনিটা করলে হয়ে যাবে আমের চাটনি। মাংস রান্না কমপ্লিট। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার চাটনিটা করে নেবো তাড়াতাড়ি। গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমের চাটনি হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে, এদিকে আমের চাটনিটাও হয়ে গেছে। এটা ডিমের মালাইকারি করবো, সেখানে কড়ার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমের মালাইকারি হচ্ছে, প্রায় হয়ে এসছে মালাইকারিটা। এগুলোই স্মৃতি, কিছুই নয়।
আপনি এতদিন ওইটাই তো বলছি, স্মৃতি নয় তো, দেখি আমরা নিয়ে স্নেহ করতে যাচ্ছি, পরবর্তীকালে এগুলো দেখতে খুব ভালো লাগে।
আবার অনেকদিন পর দেখলে তখন মনে হবে, তখন অনেকদিন পরে, আবার অনেকদিন পর যখন হঠাৎ করে দেখবো,
মানে এই এই অনুভূতিটা পরে দেখবে বেশি ভালো। যেমন আমরা ঘুরে এসে অনুভূতিটা বেশি হয়েছে আমাদের।
মানে এই দেখো ওখানে ঘোরাটা একরকম, আর যখন পরে সেগুলো দেখা হয় মনে হয় এই সময়টা আরো
60-70 বয়স তখন
হ্যাঁ দিদি
ভালো ছিল।
বসে বসে ওই জানলার ধারে বসবে, লাঠি টুকু টুকু ওই দেবে।
আবার 60-70 মানে কখন কত বছর পার হতে যায় না।
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
এটা সে চলে যাচ্ছে গো।
সবসময় যায়।
ওরা সব সময় যায়, ওদের অভ্যাস আছে, তাই তো।
এই ছাদে ভিডিওগুলো দারুণ দেখতে লাগবে।
হ্যাঁ, আর ভিডিও দেখো কারোর আবার বেরিয়ে থাকে না জানো, কট করে বেরোনো একটা।
আসতে বাবা আসতে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি এদিকে লজ্জা তাকাচ্ছে না। না।
এইগুলো খুব দারুণ।
তো সবাই এসেছিলো, দেখতে পাচ্ছেন, দেখেছেন, সব চলে গেল। আমার স্কুলের সব আন্টি সবাই চলে গেল, ঘর পুরো খালি করে দিয়ে চলে গেল আমার। তো এরা গেছে, আবার আরও অনেকজন আসে, আমার ছেলের বন্ধু বান্ধব, তারপর আমার বরের, আমার কিছু স্টুডেন্ট, ছেলের বন্ধুরা আসবে, তার জন্য লুচি করব। তো দেখতে পাচ্ছেন আমি ময়দা ছেনে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ বাবুর জন্য একটা খাবার নিয়ে এসেছিলো, আমাদের স্কুলে আন্টিরা সব এসেছিলো। তো বাবু এখন ওটা আনবক্সিং করছে। বাবা কীভাবে ছিঁড়ছে দেখো। কি দিয়েছে দেখি? ও বাবা, কতগুলো চকলেট! দেখাও দেখাও, অনেকগুলো চকলেট তো। ওয়াও, অনেকগুলো। দেখ গোনো দেখি কটা চকলেট দেখি।
1 2 3 4 5।
1 2 3 4 5। বাহ, সব তুমি খাবে? কে দিয়েছে এগুলো?
Aunty.
Aunty? তাহলে বলো, বল thank you aunty.
Thank you aunty.
তো গাইস দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এসেছিলো, অনেক গিফট পেয়েছি। এই একটা গিফট পেয়েছি দেখুন, এটা একটা আমার ছাত্রীর মা নিয়ে এসছে। এটা কি কাপ সেট? বাহ, খুব সুন্দর কাপ সেট। আর দেখি এটা এগুলো কি? বাবুর, আমার ছোটো বাবুর প্রচুর জামা পেয়েছি দেখি। এটা একটা ছাত্রীর মা নিয়ে এসছে, দেখি কেমন দেখে। বাহ, খুব সুন্দর। বাবু তোমার জামা পছন্দ হয়েছে? তারপর দেখি আর জামা দেখি দেখি। বাহ, এই জামাটাও খুব সুন্দর হয়েছে। এটাও একজন দিয়েছে, দেখি ওটা দেখি। এটাও একটা স্টুডেন্টের মা দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। ওটা খুলতে হবে না, থাক, খুলতে হবে না, থাক। এটা কি দিয়েছে দেখি?
মনে হচ্ছে কাপের সেট এটা। হ্যাঁ।
এটা আমার একটা স্কুলে আমার ছেলের একটা স্যার এসেছিলো, স্যার দিয়েছে এটা, খুব সুন্দর কাপ প্লেট সেট। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye.
tata, Eid Mubarak.
ঈদ মোবারক।
লাইক হবে আমি নবে টাটা বাই।
হ্যাঁ, Tata bye. আমার ছেলে একটা ছবি দেখাচ্ছে, দেখুন, এটা আমার ছেলের একটা ছবি।
আগু
তো আজকে এই পর্যন্তই, good night, tata bye, Eid Mobarak.
Good night, tata, Eid Mubarak.
Tata.
তো গাইস আরও কিছু জিনিসপত্র আছে আমি দেখাতে ভুলে গেছিলাম। এই একটা স্টুডেন্ট আমার দিয়েছে, কালকেই দিয়ে গেছিলো, আমি দেখাতে ভুলে গেলাম। একটা বাবুর জন্য।
আমি বলবো
এই তো তুমি আচ্ছা, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো। হ্যাঁ, এই একটা খোলো, একটা খোলো, খোলো, দেখাও সবাইকে, দেখাও। এই তো তোমার জামাই এই একটা শাড়ি আমাকে দিয়েছে, এই শাড়িটা আমার দিয়েছে, শাড়িটা কেমন হয়েছে বলবেন। আর এই জামা প্যান্টটা দিয়েছে বাবুর জন্য, বাহ খুব সুন্দর হয়েছে। আর এই একটা জামা দিয়েছে, এটাও একটা জামা, এটাও একজন দিয়েছে। আরও একটা শাড়ি আছে, এই একটা শাড়ি, এটা আমার একটা মাসি দিয়েছে, এই শাড়িটা আমার একটা মাসি দিয়েছে।
ও মা ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা একটা আমার ছাত্রীর মা দিয়েছে এই শাড়িটা, আর এটা আমার একটা মাসি দিয়েছে।
ফ্যান ফ্যান
মানে বাবুর প্রচুর জামা কাপড় হয়েছে, তার সঙ্গে আমার দুটো শাড়ি হয়েছে।
ফ্যান নিয়ে যাও।
এছাড়া তো নাইটি, চুড়িদার পিস পেয়েছি, এগুলো আগের দিন আগের ব্লগে আমি দেখিয়েছিলাম। তবে টাটা দিয়ে দাও,
টাটা,
টাটা বাই।